আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙড়ের পোলেরহাটে বোমা উদ্ধার ঘিরে উত্তেজনা। ভাঙড়ের কলকাতায় পুলিশের আওতায় আসর পর পোলেরহাটের থানার সামনে বিক্ষোভ জমি কমিটির লোকের। সূত্রের খবর, বোমা উদ্ধারকে কেন্দ্র করে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে।
আমাদের লড়াই, প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এলাকায় বিভ্রান্ত অশান্তি করার চেষ্টায় প্রশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই। এলাকায় প্রশাসন বিভ্রান্ত করে মানুষকে অশান্তি বাড়ানোর চেষ্টা করছে, এই প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। সংগ্রাম চলছে, লড়াই চলছে। কলকাতা পুলিশের নামে এলাকায় শান্তি অবস্থাকে অশান্তির ব্যবস্থা তৈরি করার চেষ্টা এই প্রশাসনকে ঠিক ঠিক ঠিক। এই প্রশাসন মানছি না, এই প্রশাসন মানছি না। সংগ্রাম চলছে, লড়াই চলছে, ইনকিলাব, সংগ্রাম চলছে, জমি কমিটির সংগ্রাম, জমি কমিটির সংগ্রাম, লড়াই চলছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে, লড়াই চলছে। বোম খুঁজতে যাওয়ার নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও, তোমায় দিতে হবে। সংগ্রাম চলছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে। প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, তৃণমূলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, দাস তৃণমূলের দলদাস প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। তৃণমূলের প্রশাসন, তৃণমূলের দ্বারা প্রচারিত এই প্রশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই। তৃণমূলের প্রচালিত প্রশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই।
পুলিশের সূত্রে কোনো সাড়া পাওয়া যায়নি। Bureau report, news Kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।